আসসালামু আলাইকুম, সামি ফার্নিচারের পক্ষ থেকে আমি সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন আজকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়েছে। অনেকে আছেন যে রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাটগুলোর দাম জানতে চান, খাটগুলো নিতে চান। আজকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি প্রতিটা খাটের প্রাইস জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে আমাদের লাইভটার সাথে থাকবেন এবং কি লাইভটা আপনারা শেয়ার করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার আর যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আর স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। তো চলুন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে লাইভে নিয়ে গিয়ে প্রতিটা প্রোডাক্ট কিন্তু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি চমৎকার ডিজাইনের খাট, যেটা হচ্ছে অলংকার মডেলের একটি খাট, একদমই লেটেস্ট মডেল এটা বলতে পারেন আপনারা। 2025 সালের একটি ডিজাইন, যেই ডিজাইনটা হাতে খোদাই করার ডিজাইন। আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো লাগে ভিউয়ার্স। দেখেন একদম র অবস্থায় এখন আছে, এটা একদমই র অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি। এই খাটটা 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার উচ্চতা কিন্তু প্রায় 8 ফিটের কাছাকাছি খাটটার উচ্চতা দেখেন। অরিজিনাল সেগুন কাঠের উপরে এই কাজগুলো কিন্তু করা হয়েছে। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। দেখেন কতটা সুন্দর লাগে এই ডিজাইনগুলো। এগুলো যখন কমপ্লিট করব আমরা তখন কিন্তু আরো দেখতে দেখার মতো লাগবে ভিউয়ার্স। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। চমৎকার ডিজাইনের একটি খাট, এটার নাম কিন্তু অলংকার মডেলের খাট। খাটটার যে কাঠগুলো আমরা ইউজ করেছি দেখেন কত মোটা মোটা এক একটা কাঠ ইউজ করা। এটা কিন্তু 5 ইঞ্চি মোটা আছে, এই যে এইখানটায় 5 ইঞ্চি মোটা। এই যে ঘাড়ির কাঠগুলো নিয়ে কিন্তু খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। এদিক দিয়ে আবার জালি কাটা ছিদ্র ইউজ করা হয়েছে, যার কারণে অন্যরকম একটা ভাইব চলে আসছে। সৌন্দর্যটা কিন্তু আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। এটা হচ্ছে খাটের ছোট পাখা।
এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 2,40,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট। আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম সুবিধার্থে। অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের প্রতিটা ফার্নিচারে, এই মুহূর্তে ডিসকাউন্ট চলছে। আপনারা যে কোনো ফার্নিচার নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কেনাকাটা করতে পারেন আমাদের থেকে। তারপরে এই খাটটার পাশে কিন্তু আমাদের আরেকটি খাট, যেটা হচ্ছে একটি নবাবী গোলাপ খাট বলা হয় এটাকে। এই খাটটাও কিন্তু আমরা কয়েকটা ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের কমপ্লিট করা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন এবং কি আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে প্রতিটা ফার্নিচারের ভিডিও, কালার কমপ্লিট ভিডিওগুলো দেখে আসতে পারেন ভিউয়ার্স। এদিক দিয়ে দেখেন, এই যে বক্স সিস্টেম করে আমাদের ঘর বাড়ির যে পিলার করি আমরা, ভীম করি, ওরকম টাইপের কিন্তু বক্স সিস্টেম করে এই খাটটার কাজগুলো করা হয়েছে। এটাকে অনেকে ইট খাট নামেও কিন্তু চিনে থাকেন। এটাও কিন্তু সুন্দর কারুকাজ, সম্পূর্ণ হাতে নকশাগুলো ফোটানো, ফুলের ডিজাইনগুলো দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে চারটা গম্বুজ ইউজ করা হয়েছে। এগুলো আসলে ঘষা মাজা করা হয়নি, কালার করা হয়নি, যার কারণে এতটা হয়তো আপনাদের সুন্দর লাগবে না। এগুলো যখন আমরা কমপ্লিট করব আসলে তখন কিন্তু দেখতে দেখার মতো লাগবে। আমাদের ফার্নিচারগুলো ইনশাল্লাহ দেখে আসবেন, আপনারা ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, ভিজিট করে আপনারা প্রতিটা ফার্নিচারের ভিডিও দেখে আসবেন। এই খাটটাও 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। এটার উচ্চতাও কিন্তু প্রায় 8 ফিট। এই খাটটাও আপনারা পছন্দ করতে পারেন। অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমাদের এই খাটগুলো আমাদের বাসার দরজা তো ছোট, আমরা কিভাবে ক্যারি করব কিভাবে? আসলে এগুলো আমরা এই যে এখান থেকে কিন্তু একটি পার্ট আমরা আলাদা করে ফেলি। যখন আপনাদের উচ্চ কোনো বিল্ডিংয়ে উঠবে, দুই তলা তিন তলায় উঠবে, তখন কিন্তু আমরা ক্যারিং করার সুবিধার্থে আমরা এই পার্টটা আলাদা করে দেই। আলাদা করে দিলে হয় কি, তখন আমরা এটা রুমের ভিতরে গিয়ে আমরা ফিটিং করে দেই। আর নিচতলায় নামলে এটাও না এসে আমরা ঢোকাতে পারি। এই খাটটা যখন আমরা কাত করব, কাত করলে কিন্তু সাইডে আমাদের 6 ফিট থাকে, তখন কিন্তু অনায়াসে আমাদের এই খাটটা আপনার রুমে প্রবেশ করানো সম্ভব, কোনো অসুবিধার কিছুই নেই। এই খাটটাও আপনারা পছন্দ করতে পারেন, সুন্দর একটি খাট, আপনাদের পছন্দ হবে আশা করছি। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,70,000 টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটাও আপনারা নিতে পারবেন। এটার ঘাড়ি নেওয়া হয়েছে 4 ইঞ্চি মোটা ঘাড়ি নিয়ে কিন্তু খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার ডিজাইনের খাট, যেটা হচ্ছে গোলাপ তাজমহল খাট। এই খাটটাও কিন্তু ভাইরাল একটি খাট। এটা আমরা পালং করা অবস্থায় অনেকগুলো সেল করেছি, পালং ছাড়াও অনেকগুলো সেল করেছি। কারণ খাটটা পছন্দসই একটি খাট, অনেকেরই পছন্দ হয়েছে এই খাটটা। এই খাটটার ভিডিওটা আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়েছে, যার কারণে আমাদের এই খাটটা কিন্তু অনেকগুলো সেল করেছি আমরা আলহামদুলিল্লাহ।
এই খাটটাও দেখতে পাচ্ছেন গোলাপের আদলেই কিন্তু করা হয়েছে, নাম দেওয়া হয়েছে গোলাপ তাজমহল খাট। কাজের ডিজাইনগুলো দেখেন। এই খাটটাও 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার উচ্চতাও কিন্তু প্রায় 8 ফিট। এখানে 5 5 পায়া ইউজ করা হয়েছে এই খাটটার। চারি সাইডে 4টা পায়া, একদম র অবস্থায়। আমাদের যত ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন একদম র অবস্থায় আছে এখন, কোনো প্রকার ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি। আমাদের এখানে কিন্তু সকল প্রকার ফার্নিচার পেয়ে যাবেন। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এখানে সকল প্রকার চিটাগাং সেগুন কাঠের কিন্তু ফার্নিচার তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। যাই হোক, এই খাটটা নিয়ে আমরা কথা বলছিলাম। এই খাটটাও কিন্তু 4 ইঞ্চি মোটা ঘাড়ির কাঠ নিয়ে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। দেখেন মোটা মোটা কাঠ নিয়ে কিন্তু করা হয়েছে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 1,50,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট। এটার পূর্বে 1,60,000 টাকা প্রাইস ছিল। এটাও কিন্তু আপনারা পছন্দ করতে পারেন ভিউয়ার্স। তারপরে আমাদের এই সাইডে আরো একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শতগোলাপ মডেলের একটি খাট। আসলে গোলাপ ফুলের কাজগুলোই সবচাইতে বেশি পছন্দ করে থাকেন আপনারা, যার কারণে আমাদের গোলাপ ফুলের কাজগুলো কিন্তু সবচাইতে বেশি। এই খাটটা শতগোলাপ একটি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। এটা কিন্তু 4 ইঞ্চি ঘাড়ে নিয়ে এটাও খোদাই করার ডিজাইন। এটার উচ্চতা কিন্তু 8 ফিট ওভার আছে, 8 ফিট ওভার এই উচ্চতা নিয়ে কাজটা করা হয়েছে। এটার ছোট পাখাটাও অনেক হাইট নিয়ে কিন্তু করা হয়েছে। এই খাটটার প্রাইস আমরা করেছি 1,70,000 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার ডিজাইনের খাট। এটার গোলাপটা একটু ভিন্ন স্টাইলে ফোটানো হয়েছে, গোলাপগুলো একটু ভিন্ন স্টাইলে কিন্তু সাজানো হয়েছে। দেখেন, দেখার মতো খাট। এটাও নতুন স্টাইলের একটি খাট। এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,60,000 টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আমাদের কাছে এই যে আলমারিগুলো আছে, 4 পাটের একটি আলমারি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ আলমারি। এটা 4 পাট বিশিষ্ট একটি আলমারি। এটার প্রাইস আমরা দিয়েছি 1,60,000 টাকা। এটার যদি কেউ 3 পাট নিতে চান 3 পাটও নিতে পারবেন। এটার 3 পাটে 1,10,000 টাকা আমাদের রেট দেওয়া হয়েছে। আমাদের রেটগুলো আপনারা একদম ফিক্সড জানার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দেন আপনারা অর্ডার করে নিতে পারেন ফার্নিচারগুলো। এখানে একটি পালং খাট আমাদের ফিটিং অবস্থায় আছে, দেখেন ফিটিং অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন একটি পালং খাট এখানে আমরা ফিটিং করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে যে আমাদের ফার্নিচারগুলো ফিটিং করলে কেমন লাগে এটা বোঝানোর স্বার্থে কিন্তু আমরা এটা কষ্ট পরিশ্রম করেই কিন্তু এখানে ফিটিং অবস্থায় রেখেছি। এখানে একটি মসজিদের মেম্বার আছে, ফিটিং অবস্থায় রাখা হয়েছে। আমাদের অনেক কাজ চলছে আলহামদুলিল্লাহ। এখানে একটি চার পাটের আলমারি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি লতা আলমারি, এটাও কিন্তু প্রেসিডেন্সিয়াল আলমারি আলহামদুলিল্লাহ। এটাও অনেকগুলো সেল হয়েছে আমাদের। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,50,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি আলমারি। এখানে একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটা। এটা টপের কারুকাজগুলো আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখেন। এই ডাইনিং টেবিলটা 8 চেয়ারে দুইটা মাস্টার চেয়ার সহ এটার প্রাইস 2,20,000। এটা যদি আপনারা 6 চেয়ারে নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 1,80,000 টাকা। এখানেও একটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এটাও 6 চেয়ারে 1,40,000 টাকা। 8 চেয়ারে এটার প্রাইস পড়বে 1,80,000 টাকা। চেয়ারগুলোর দুই দিকে কাজ করা, এই চেয়ারগুলো কিন্তু প্রেসিডেন্সিয়াল চেয়ার, দুই দিকে কিন্তু কাজ করা থাকবে। অনেকে আছেন একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে খাট চান, তারা কিন্তু এই খাটগুলো পছন্দ করতে পারেন। এখানে একটি লাভ খাট মিডিয়াম রেঞ্জের ভিতরে দেখতে পাচ্ছেন, একটি লাভ মডেলের খাট, ভাইরাল খাট বলতে পারেন আপনারা, অনেকগুলো সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এই খাটগুলোর প্রাইস দিয়েছি আমরা 75,000 টাকা। এখানে একটি টার্কিশ মডেলের খাট আছে, যেটা কয়েকটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, এটার কমপ্লিট ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমাদের আরো অনেক ফার্নিচার রেডি আছে। এই যে পালং খাট দেখতে পাচ্ছেন, এখানে এই যে গোলাপ, এখানে আছে একটি দানব গোলাপ খাট, এখানে একটি এই যে রানী খাট, এখানে একটি মহারাজা খাট, পিছনে একটি তাজমহল খাট। অনেক খাট কিন্তু আমাদের রেডি আছে, আমি সবগুলো খাট কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে এই তার্কিশ মডেলের খাটটার প্রাইস আমরা 90,000 টাকা রেখেছি। এখানে একটি লেটেস্ট লাভ মডেলের খাট, এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট পালকি ডিজাইনের খাট বলা হয় এটাকে। এখানে দেখতে পাচ্ছেন একটি দেখার মতো একটি শত গোলাপ খাট, অনেকে হাজারি গোলাপও এটা বলে থাকেন, কারণ এটাতে অসংখ্য গোলাপের আদলে কিন্তু এই খাটটার কাজগুলো করা হয়েছে।
সম্মানিত কাস্টমার, আপনারা কিন্তু অনেকেই চান যে দেখার মতো একটি এক পিস মাল থাকবে যেটা আর কারো কাছে থাকবে না, এরকম রেয়ার ডিজাইনগুলো আপনারা চেয়ে থাকেন, যার কারণে আপনাদেরকে আমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসি, দেখাই, আপনারাও পছন্দ করেন, আপনারা অর্ডার করে নিতে চান এবং নেন। অনেকেই কিন্তু আমাদেরকে অর্ডার করে সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি নিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদেরকে দিচ্ছি। ফার্নিচারগুলো আপনারা সরাসরি এসে কারখানা ভিজিট করেও দেখতে পারেন, আবার যদি চান যে অনলাইনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করে দিতে পারবেন, সেটাও কিন্তু আপনারা করে দিতে পারেন। কারণ সামি ফার্নিচার প্রতিনিয়তই আপনাদের সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসা পরিচালনা করে আসছে দীর্ঘদিন যাবৎ। ইনশাল্লাহ আপনারা যেভাবে কথা বলবেন, যেভাবে কথা বলা থাকবে, ইনশাল্লাহ ঠিক ওইভাবে আপনারা ফার্নিচারগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি মসজিদের মেম্বার কিন্তু আমাদের কালারের কাজ চলমান অবস্থায় আছে, একদমই শেষ পর্যায়ে কাজ, এটা ফিনিশিং বাকি রেখেছি আমরা এখন। এটা একটা 36 ইঞ্চি সাইজের একটি মসজিদের মেম্বার, এটার প্রাইস আমরা দিয়েছি 80,000 টাকা। এখানে কিন্তু আমাদের সোফা সেটের ডিজাইন আছে, অসংখ্য ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে আছে। এই যে ওয়ারড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে। আমি কিন্তু সবগুলো ডিজাইন হয়তো আপনাদেরকে দিতে পারছি না, ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আপনাদেরকে ওগুলো শেয়ার করে দেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রেসিডেন্সিয়াল আরব স্টাইলের একটি মসজিদের মেম্বার কিন্তু এখানে করা হয়েছে। এই মসজিদের মেম্বারটা কিন্তু দেখার মতো একটি মসজিদের মেম্বার। এটা আমাদের আমেরিকা থেকে আমাদের একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন। এটা ডেলিভারি যাবে বরিশাল ঝালকাঠিতে। আমাদের এই মসজিদের মেম্বারটার একটি পূর্ণ একটি ভিডিও আসবে ইনশাল্লাহ, অতি দ্রুতই আসবে, এই ভিডিওটা ছাড়বো আমরা ইনশাল্লাহ। আশা করছি এই মসজিদের মেম্বারটাও পছন্দ হবে। যারা যে কোনো স্টাইলের যে কোনো ডিজাইনের ফার্নিচার বলেন না কেন, সকল প্রকার ফার্নিচারই আপনারা সামি ফার্নিচার থেকে পেয়ে যাবেন। আর সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, সকল প্রকার ফার্নিচার কিন্তু তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে অনেকগুলো ফার্নিচার নিয়ে কথা বললাম। আসলে সবগুলো ফার্নিচারের ভিডিও দেওয়া এক এক করে দাম বলাও সম্ভব হচ্ছে না, কারণ এখানে অসংখ্য ফার্নিচার কিন্তু রেডি আছে, আপনারা দেখেছেন। আরও কারখানাতে বিভিন্ন স্টাইলের ফার্নিচার আমাদের কাজ চলছে, চলমান অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি এগুলো ভালো লাগে, এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে চাইলে সেটাও আপনারা করতে পারেন। আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করছি। এখন কন্টিনিউয়াস আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
স্টোরি দিচ্ছি আমরা প্রতিনিয়তই। তো আপনারা সাথে থাকবেন আমাদের সামি ফার্নিচারের। আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কোনো কিছু জানার থাকলে আমাদের কাছে অবশ্যই প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। তো যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। কারণ যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাচ্ছি আপনাদেরকে, যেরকম বলছি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারগুলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখবেন, দেখে আপনারা কেনাকাটা করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে। আপনারা এসে এই যে ফার্নিচারগুলো দেখে আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা এখানে কোনো লুকোচুরির কিছু নেই, আমরা যে ফার্নিচারটা যেভাবে আছে এইভাবে আমরা রেখে দিয়েছি। আপনারা আসবেন, দেখবেন, যদি কোনো রকম লুকোচুরি মনে হয় তখন আপনারা বলবেন, কারণ আমাদের এখানে র অবস্থায় ফার্নিচার রাখা। এসে দেখবেন, পছন্দ করবেন, দেন আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দিতে পারেন। আবার অনেকে আছেন ঘরে বসে অর্ডার করতে চান, প্রবাস থেকে অর্ডার করতে চান, তারা কিন্তু বিকাশের মাধ্যমে এবং কি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাডভান্স করে আপনারা ন্যূনতম অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। দেন আপনারা যখন বাড়িতে ডেলিভারি পাবেন তখন কিন্তু বাকি টাকা আপনারা পেমেন্ট করে দিবেন। আমাদের ফার্নিচারগুলো আমাদের ম্যানেজার প্রতিনিধি সযত্নে আপনাদের বাড়িতে কিন্তু পৌঁছে দিবে ইনশাল্লাহ। আমাদের বর্তমানে ঢাকার ভিতরে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি ঢাকার ভিতরে, আর ঢাকার বাহিরে আমরা 50% কস্টিং খরচ কিন্তু নিয়ে থাকি। ঢাকার বাহিরে যেহেতু আমাদের খরচ বেশি, সেই কারণে আমরা ওইখানে অর্ধেক খরচ নিয়ে থাকি। এটা সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটা কিন্তু দেওয়া, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যারা সরাসরি কারখানায় আসতে চান চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। তো লাইভটা এতক্ষণ আপনাদের সাথে কন্টিনিউয়াসলি করলাম, আর সবাইকে ধন্যবাদ। আর সবার সুস্থতা কামনা করে লাইভটা এখানে আমরা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।